আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। আজকে দেখেন ৫০০ টাকার সব কালেকশন দেখাবো। সব 500, 600 টাকা, 650 টাকা থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 500। এটার মধ্যে আরেকটা কালার মাত্র 500। তারপরে এই যে কারচুপি কাজ করা 700 টাকার থ্রি পিস, কারচুপি কাজ করা, এটাও পেয়ে যাবেন 500। তারপরে যে হাতের কাজ, কারচুপি কাজ করা, ব্লক করা, এই যে হাতের কাজের, এটাও 500। তারপর এই একটা 500, একটা থাকবে 500, এটাও থাকবে 500। তারপরে হলো ওই যে বুটিকের কাজ করা, বুটিকের কাজ করা থ্রি পিস, এগুলোও থাকবে 500। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার 500। এগুলো সব 500 থাকবে। অর্ডার করার নিয়ম হলো 01728577937, 01728577937। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ অর্ডার দেওয়া হয়, হোম ডেলিভারি। শুরুতেই দেখাচ্ছি একটা বুটিকের ড্রেস, 700 টাকার বুটিক। এটা কিন্তু 500 দিতেছি মনে করেন না যে এটা 500 টাকার থ্রি পিস, 700 টাকার থ্রি পিস। এখানে সুন্দর করে পাইপেন করে এই যে বুতাম করে দেওয়া আছে গলার কাছে, ঠিক আছে, ডিজাইন করে দেওয়া আছে। আবার নিচে প্যানেলে, এই যে নিচে প্যানেলে একটা সাদা লেস করে দেওয়া আছে, নিচে প্যানেলে সাদা লেস করে দেওয়া আছে এবং ব্যাক সাইডেও নিচে প্যানেলে সাদা লেস করা আছে। ব্যাক সাইডে থাকে না, দেখেন এটা কিন্তু ব্যাক সাইডেও আছে। এই হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ফ্রন্ট পার্ট। এই যে প্যানেলটায় কিন্তু খুব সুন্দর করে এটা লেস করা আছে, প্যানেলে এই যে এখানে লেস করা আছে, সাদা লেস করা আছে, সামনে পিছনে খুব সুন্দর করে ডিজাইন করে। 700 টাকার বুটিক্স দিতেছি 500 টাকায়। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, এটা হলো হাতার অংশ। ওড়নাটার সাথে কন্ট্রাস্ট করে হাতা দিছে, ওড়নাটা হবে এভাবে, হাতার অংশ।
সালোয়ারটা হবে প্রিন্টের, খুব সুন্দর একটা প্রিন্ট চেক, এবং দোপাট্টা হবে বিশাল বড় দোপাট্টা, বিশাল বড়, এই যে বিশাল বড় দোপাট্টা। এত সুন্দর বুটিক্সের একটা থ্রি পিস, যেটা ছিল 700 টাকা প্রাইস, সেটা দিয়ে দিলাম 500 টাকায়। বিশাল বড় নামাজি দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা, 500 টাকা। এটা হলো সালোয়ার, সালোয়ারটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা three piece, standard colour, standard design, এগুলো পরে অফিসেও যাওয়া যাবে। এই যে 500 টাকা। এরপর আরেকটা কালার, এই যে এটা আবার একটা ইয়ে কি জানি বলে এটাকে, বলে কি জলপাই কালার। আর একটা হলো এই যে জলপাই, এখানে বুতাম করা, তারপর লেস করা, এই যে এখানে কিন্তু লেস করা আছে, এই যে কামিজে এখানে কিন্তু সাদা লেস করা আছে, এবং ব্যাক সাইডেও কিন্তু সাদা লেস করা আছে। এই যে ব্ল্যাক এবং হোয়াইট লাভার যারা, তাদের জন্য, ব্ল্যাক হোয়াইট আপুদের জন্য। এই হলো হাতার কাপড়টা, হাতার কাপড় ওড়নার সাথে কন্ট্রাস্ট, ওড়নাটা এভাবে, এই যে এটা হলো দোপাট্টা, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। সালোয়ারের কাপড়টা এটা মাত্র 500, 500। Front part, back part গোলাপির মধ্যে, খুবই সুন্দর, বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে।
খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে সালোয়ারটা। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। এগুলো কিন্তু ৬০০ টাকা থ্রি পিস, ৫০০ টাকা। ঝটপট নিয়ে নেবে, ঝটপট, ঠিক আছে? বিশাল বড় নামাজি দোপাট্টা পাবেন মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০ টাকা। খুবই সুন্দর চেকের মধ্যে। এটা আমাদের আরেকটা কালার ব্ল্যাক হোয়াইট, এটা ছিল গোলাপি, আর এটা হলো ব্ল্যাক এবং white. Front part back part same থাকবে। এটা সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে, সালোয়ারটা ব্ল্যাক, সালোয়ারটা ব্ল্যাক, সালোয়ারটা থাকবে ব্ল্যাকের মধ্যে। এই যে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। এই যে দুই ভাঁজ করে ধরছি, এখানে একটা দড়ি লেস করা আছে দোপাট্টা সাইডে। এই হলো দোপাট্টা, ব্ল্যাকের মধ্যে সালোয়ার, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা, ৫০০ টাকা ব্ল্যাক সালোয়ার। এটা হলো ইয়েলো কালার, হলুদ কালার। আর এটা ছিল গোলাপি ব্ল্যাক, এটা হলো হলুদ, হলুদের মধ্যে আছে একই তিনটা কালার। এটা হলো তিনটা কালার। এই যে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড। সালোয়ারটা থাকবে হলুদ, সালোয়ারটা হলুদ। এই যে এটা থাকবে কি দোপাট্টা, অনেক চওড়া, অনেক চওড়া দোপাট্টা। সালোয়ারটা থাকবে হলুদ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500। হলুদ কালার সালোয়ার মাত্র 500, মাত্র 500। এই যে দেখেন হাতের কাজের থ্রি পিস, ব্লক থ্রি পিস, 1000 টাকার ব্লকের ড্রেস। আয় হায় রে, যে নিতবে সেই জিতবে। 1000 টাকার ব্লকের ড্রেস, সাথে হাতের কাজ, কারচুপি কাজ। এই যে হাতের কাজ করা, কারচুপির কাজ করা, ঠিক আছে, হাতের কাজ, কারচুপির কাজ। এই এটা হলো হাতাটা, কালারটা জটিল একটা কালার। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট। নর্মাল ব্লকে 800 টাকা, অথচ এটা ব্লকের মধ্যে আবার হাতেরও কাজ করা আছে। সালোয়ার থাকবে এটা 2.5 গজ, এটা থাকবে দোপাট্টা, দোপাট্টা। এগুলো মিস করবেন না, মিস করলে কিন্তু মিস হয়ে যাবে। এই যে দোপাট্টা, এটা হলো সালোয়ারের কাপড়টা। এটা থাকবে কি মাত্র 500 টাকা, 700-800 টাকার বলো মাত্র হাতের কাজের ড্রেস মাত্র মাত্র 500, মাত্র 500।
এটা এই যে কারচুপি কাজ করা, ঠিক আছে, সি গ্রিন কালার, কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার। এই হলো জামা, ঠিক আছে, এই হলো জামা, এখানে গ্লাসের কারচুপির কাজ করা আছে। এই যে এটা হলো জামা, এই যে প্যানেলেও কারচুপির কাজ করা, এই যে কামিজের প্যানেলে, গলায় প্যানেলে দুই জায়গায় কাজ করা, গলায় প্যানেলে দুই জায়গায় কাজ করা। এত সুন্দর কারচুপির একটি ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি ৫০০ টাকায়। এই যে সালোয়ারের কাপড়, এটা হলো হাতার কাপড়, আর এটা হলো দোপাট্টা, দোপাট্টা এই যে মাত্র ৫০০। সি গ্রিন কালার, মিস করবেন না, এক একজনের চারটা পাঁচটা নিয়ে নেবেন। ৬০০-৭০০ টাকার থ্রি পিস ৫০০ টাকা পাই যেতেছেন, চারটা পাঁচটা নিয়ে নেবেন। এই যে সি গ্রিন কালার ৫০০ টাকা। তারপরে এই যে একটা ৫০০ টাকা, এটার দোপাট্টা হবে এই যে, এটার দোপাট্টা হবে এটা, এটার সালোয়ার হবে এটা, জামা হবে এটা, সালোয়ার হবে এটা, না ওড়না হবে এটা, জামা হবে এটা, আর সালোয়ার হবে এক কালার গোলাপের মধ্যে। এটাও থাকবে প্রাইস ৫০০ টাকা। আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাক, আর এই যে ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর। এই যে এটা হলো ওড়না, এটা হলো কামিজ ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। সালোয়ার হলো ব্ল্যাক, মাত্র ৫০০ টাকা, মাত্র ৫০০, মাত্র ৫০০, ঠিক আছে, মাত্র ৫০০। এটা হলো ব্ল্যাক, আরেকটা হলো এই যে গোলাপি আর জাম কালার। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এটার দোপাট্টা হলো এটা, স্ক্রিনশট দিবেন যার যেটা পছন্দ হয়, ঠিক আছে। কাছ থেকে দেখাই দিলাম চেকটা দোপাট্টা, আর সালোয়ারটা গোলাপি কালার। প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকা। অর্ডার করার নিয়ম হলো 01728577937।